আসসালামু আলাইকুম। হাইব্রিড কাতল মাছের পোনা। হ্যাঁ বিয়াস, এখানে যে মাছগুলো দেখতেছেন হাইব্রিড কাতল মাছ। এই কাতল মাছগুলো রয়েছে এক কেজিতে আপনার পাঁচটা থেকে ছয়টা, অর্থাৎ কিলোটা দেখা গেছে তিনটা থেকে চারটা। এই পরিমাণে কাতল মাছগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করে থাকি, যা বলা হয় মন হিসাবে। এই সাইজের মাছের পোনাটি পেতে হলে অতএব সংগ্রহ করতে চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। অতএব আমাদের যে থাম্বনেলের নাম্বারটা রয়েছে অবশ্যই আমাদের সরাসরি নাম্বারটা। হ্যাঁ বিয়াস, এই কাতল মাছগুলো দেখা গেছে আপনার পুকুরের জন্য অনিবার্যভাবে চাষ করতে পারেন মাত্র পাঁচ থেকে সাত মাসের ভিতরে। এক একটা মাছ ওজন হবে তিন থেকে চার কেজি অতএব আড়াই কেজি, অতএব তার মাধ্যমে রয়েছে মাছের পরিমাণ জায়গা বুঝে অতএব চাষ করুন। এতে মাধ্যমে দেখা গেছে আপনি সাত থেকে আট মাসে এক একটা মাছ দুই থেকে আড়াই কেজির সম্ভাবনা থাকে। তার মাধ্যমে রয়েছে খাদ্য তো অতএব সঠিক কিংবা বড় জায়গা থাকলে তাহলে মাছগুলো চার থেকে পাঁচ কেজি আশা করা যায় আপনার সাত থেকে আট মাসে। এর মাধ্যমে দেখা গেছে আপনার খাবার কি কি পরিমাণ ব্যবহার করতে পারেন। মাছের খাদ্য যত পরিমাণে পুকুরে খৈল অতএব ছিটিয়ে থাকতে হবে, অতএব মাছের খাদ্য রয়েছে তালিকায় আপনার পানিটা সবুজ পর্যাপ্ত পরিমাণ থাকতে হবে। কাতল মাছের উপরে যে পুকুরের সরগুলো থাকে সেই সরগুলো খেয়ে থাকে অতএব এই কাতল মাছ। এই কাতল মাছগুলো রয়েছে, মাছগুলো শৌখিনভাবে মাছগুলো চাষ করতে পারেন মাত্র পাঁচ থেকে ছয় মাসে। তার মধ্যে রয়েছে পুকুরে যত রকম শ্যাওলা থাকিবে উপরে সরটা বানবে, সেটা হলো খাদ্য থেকে সর বানবে, সেই খাদ্যটা এবং কি খেয়ে থাকবে এই কাতল মাছগুলো। কাতল মাছগুলো দেখা গেছে সুস্থ সবল মাছগুলো চাষ করার জন্য অবশ্যই আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এই মাছগুলো দেখা গেছে আমাদের কাছ থেকে যে কোনো সময়ের মাধ্যমে অর্ডার করলে মাছগুলো নিয়ে আপনাদের নিজ ঠিকানায় চলে যাবে। বেশ, তার মাধ্যমে রয়েছে কাতল মাছের সাথে কিছু কিছু পরিমাণ রৌ মাছ রয়েছে, অতএব যা বলা হয় কার্পু মাছ, হাঙ্গারি কাপ, এই ধরনের মাছগুলো আছে। এতে মাধ্যমে দেখা গেছে কাতল মাছগুলো আমরা কেজি হিসেবে কিংবা মন হিসেবে বিক্রি করতেছি। এই এই কাতল মাছগুলো দেখা গেছে আমরা পাঁচশো থেকে অতএব ছয়শো টাকা কেজি পর্যন্ত বিক্রি করা হয়। এই মাছগুলো আপনারা সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য রয়েছে আপনার দেখা গেছে আপনার কোনো সময় পনেরো হাজার টাকা মনে হয়, অতএব কোনো সময় চোদ্দো হাজার টাকা মনে হয়। এভাবে আপনারা মাছগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আপনাদের নিজ ঠিকানা দিয়ে দিলে আপনাদের ঠিকানায় সরাসরি পৌঁছে দেওয়া হবে। কাতল মাছ চাষ করতে হবে প্রতি শতাংশে আমরা তিনটা থেকে চারটা অতএব কিংবা পাঁচটা। তার মধ্যে রয়েছে পুকুরের পানি আট থেকে দশ ফিট কিংবা সাত ফিট রাখতে হবে। নির্ধারিত জানার জন্য অবশ্যই কমেন্টে জেনে নেবেন।